দুইটা, তিনটা, চারটা ফিস্টুলা আছে এমন রোগীর চিকিৎসা করেছি। একাধিকবার বাংলাদেশে, সিঙ্গাপুরে, ইন্ডিয়াতে ফেল করেছে ফিস্টুলা অপারেশন, সেগুলো আমি সফলভাবে করেছি এবং প্রতিটা ক্ষেত্রেই কাটাছেঁড়া ছাড়া লেজারের মাধ্যমে করেছি সফলভাবে এবং প্রতিটা রোগী এখনও পর্যন্ত পুরোপুরি ভালো আছে। তো সুতরাং এটি একটি ম্যাজিক চিকিৎসা বা অসাধারণ চিকিৎসা বলা যায়। তো দেশের সকল মানুষ এবং বিশ্বের সকল মানুষ যাতে এই চিকিৎসার সুযোগ নিতে পারেন, সেইটার জন্য আমি আপনাদের সবাইকে, যারা যারা আপনাদের ফিস্টুলা রুগী আছে অথবা আপনাদের আত্মীয় স্বজন যাদের ফিস্টুলা আছে, যাদের বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে, একাধিকবার অপারেশন হয়েছে, তারা আমাদের এখানে আসতে পারেন এবং কাটাছিঁড়াবিহীন এই চিকিৎসাটা গ্রহণ করতে পারেন। আমাদের এই ফিস্টুলা চিকিৎসায় কোনো কাটাছিঁড়া নাই, যার ফলে গরম পানিতে বসা, ড্রেসিং করা, যেগুলো নর্মাল ফিস্টুলা দীর্ঘদিন ধরে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত মানুষকে কষ্ট করতে হয়, তার কাজকর্মে ব্যাহত হয়, জীবনযাপন যাত্রায় ব্যাহত হয়, সেগুলো কোনো কিছুই নেই। একদিন পরে রুগী চলে যান বাসায়, শুধুমাত্র পায়ুপথে মলম দেন, ওষুধ খান এবং আস্তে আস্তে ভালো হয়ে যান।